তো আজকে আমি চলে গেছিলাম বাঁকিপুট ফিস্টে। এটা যেহেতু আঠাশ তারিখ করেছিলাম, আপলোড করতে এডিট করে দিতে দেরি হয়ে গেছে তোমাদেরকে। তো ফিস্টে দেখতে পাচ্ছ বাঁকিপুটে আমরা একটা গাছের তলায়, বট গাছের তলায় বসছিলাম। সেখানে দেখতে পাচ্ছ জল তো ছিলই না একদম বলতে গেলে। তো এখানে সব রকম আমরা সব কিছু সবজি করে অনেকেই ছিল, অনেকে বাড়ি থেকে আসতে দেরি হয়েছে, অনেকে আসেনি। তো দেখতে পাচ্ছ কী কী আমাদের রান্না ছিল, সেটা ছিল বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে, তারপর চাটনি, মাংস, কাতলা মাছের ঝাল দেওয়া, এইসব ছিল। তো দেখতে পাচ্ছ আমরা একটু হাঁটতে চলে গেছিলাম রিলস করতে। তো জল তো প্রচুর দূরে, এত দূরে যাইনি, হালকা একটু গেছিলাম। আর কাদা তো ওই জন্য বেশি দূরে আমরা যেতে পারিনি। তোমরা দেখতে পাচ্ছ তারপর পকোড়া হয়েছিল, হ্যাঁ পকোড়া আমরা একটু সাইয়ে খেয়ে নিয়েছিলাম পকোড়া এ করে। তারপর তো দেখতে পাচ্ছ কী কী রান্না হয়েছিল, ভাত, তারপর মাছের ঝাল দেওয়া, তার দিয়েছিল স্যালাড, মাংস আরে দিয়েছিলো। খেয়ে তোমাদের যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই subscribe করবে। পরের ব্লগ তাড়াতাড়ি আসতে চলেছে।